এই প্রশ্নকারী ভাইকে পাইলে আমার একটু একটু বুকে ধরতে ইচ্ছা করছে আমার শেষ পরিবারের সবাই চায় কোম্পানির চাকরি করি কিন্তু আমার কৃষি কাজ করতে পছন্দ অনেকে আমাকে নিয়ে সমালোচনা করে এতে বাবার মান অনেক খারাপ হয় আমিও হতাশাগ্রস্ত এত সুস্থ এবং সুন্দর চিন্তার মানুষ যুবক আমাদের দেশে আছে আমার আমাদের মুসলমানদের মধ্যে কেমন জানি গোলামি করতে খুব মনে চায় আমার অফিসে এক ভদ্রলোক লোক আমাদের আসন্ন ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করেছে ইঞ্জিনিয়ার মানুষ বললাম ভাই কি করেন বলে হুজুর বেকার আছি আমি চাকরির চেষ্টা করছি চাকরি পাচ্ছি না তাহলাম চাকরি কেন করবেন ব্যবসা শুরু করে দেন দশ কেজি আম কিনে আমের সিজনে রাস্তার পাশে বসে যান সাধারণত একটা শিক্ষিত ছেলে এটা শুনলে অপমান বোধ করে হুজুর আমি তো আপনার কোনো ক্ষতি করি না আমার এই ছোট করলেন কেন আপনি

তিনি এবং অন্যরা ব্যবসার প্রতি উৎসাহ দিয়েছেন হ্যাঁ তিনি অন্যের কাজ করেছেন আপনি চাকরি করেন এটা দোষের না কিন্তু আপনার ভিতরে চেষ্টা থাকবে ব্যবসা করার কারণ আল্লাহ তালা বরকত ব্যবসা দেয়